তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নে শ্যামগ্রাম ইউনিয়নে বিএনপির উঠান বৈঠক। নবীনগর থেকে রত্না আক্তারের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
বিএনপি'র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে শ্যামান্দ্রা ইউনিয়ন বিএনপির অঙ্গ সংগঠনের সহযোগিতায় উঠোন বৈঠক অনুষ্ঠিত হয়েছে। নবীনগর থেকে রত্না আক্তারের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার শ্যামগ্রাম ইউনিয়নের শ্যামগ্রাম বাজারের বিএনপির কার্যালয়ের সামনে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে বিএনপির কার্যালয়ের সামনে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। শ্যামগ্রাম ইউনিয়ন বিএনপির সভাপতি বায়েজিদ আহমেদ বাবুর সভাপতিত্বে সাধারণ সম্পাদক ধনমিয়ার সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সাবেক আহ্বায়ক, জেলা বিএনপির সভাপতি, নবীনগর পাঁচ আসন থেকে বিএনপির ধানের শীষে মনোনয়ন প্রত্যাশী অ্যাডভোকেট আব্দুল মান্নান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপি সদস্য মাসুদুল ইসলাম মাসুদ, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আশরাফ হোসেন রাজু, উপজেলা বিএনপির সহসভাপতি আব্দুর রহিম, উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মহিউদ্দিন আহমেদ মহিন, শ্যামগ্রাম ইউনিয়ন বিএনপির ভারপ্রাপ্ত দপ্তর সম্পাদক আলমগীর হোসেন, শ্যামগ্রাম ইউনিয়ন যুবদলের দপ্তর সম্পাদক শামীম রেজা, শ্যামগ্রাম ইউনিয়ন কৃষক দলের সভাপতি কাজল মিয়া সহ বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।